সো আমরা বাঙালিরা হচ্ছে জেলাস ফিল করে মরে যাই, এক বাংলাদেশি এখানে আসলো। আমরা একজন ইন্ডিয়ানের একটা সুপার মার্কেটে চলে এসেছি।
আমি হচ্ছে এখানে কাস্টমার।
ও ওকে, সো ভাইয়া হচ্ছে এখানকার customer. So how are you brother?
I'm fine. How are you?
Yes, I'm fine. What's your name?
এখানে সরোটিতে আসলে এখানে বাংলাদেশি যা যা খাবেন, মশলা বলেন যা বলেন, এখানে পাওয়া যায়, চানাচুর টানাচুর সব কিছু।
ও আচ্ছা আচ্ছা, it's great, it's great for Bangladeshi people.
Okay.
And Indian also, both of.
Okay, so where are you from in
এটা আছে এখানে, আছে easy access.
India.
India? India where?
India, in Gujarat. Gujarat.
Gujarat. Okay, so যেটা বলছিলাম হচ্ছে এখানে প্রচুর গুজরাটি আছে যারা হচ্ছে এখানে অনেক লার্জ স্কেলে ব্যবসা করতেছে। সানাসুর না, এগুলো না, গ্যাস হয়ে যাবে, গ্যাস ছাড়া এরকম কিছু নেই। সো হামিদুল্লাহ ভাই হচ্ছে আমাকে কি জানি খাওয়াইতে নিয়ে আসছে, দেখি ভাই আমার জন্য কি চয়েস করে।
ক্যাশ ছাড়া আর একটা খাওয়ার মতো আছে
ভাই এখানে কি প্রাণের জিনিসপত্র আছে?
না, সব ইন্ডিয়ান।
সব ইন্ডিয়ান? ওকে,
দেখেন এখানে মশলা সব সব তারা সব ইন্ডিয়া থেকে নিয়ে আসে। আর এখানে কিছু উৎপাদন করে
অল্প না?
অল্প। এই দেখেন, এই সব এগুলাই মিশে, এই যে কাম্পালা যেগুলো তৈরি হচ্ছে না, এগুলো সব ইন্ডিয়া থেকে আসে, প্রসেসিং হয়, এরপর আর কি এখানে।
ও আচ্ছা আচ্ছা, শিল টিল মারে এখানকার।
হ্যাঁ, তবে ইন্ডিয়ান কোম্পানি,
আচ্ছা আচ্ছা, ভেরি বিগ, অনেক বড়। মানে এখানকার চিপাই চাপাই যে কোনো জায়গাতে আপনি ইন্ডিয়ানসদের দোকান দেখবেনই, বিশেষ করে গুজরাটিদের। সো আমরা বাঙালিরা হচ্ছে জেলাস ফিল করে মরে যাই, এক বাংলাদেশি এখানে আসলো।
এরা খুব সাপোর্টিভ, এরা একজন আরেকজনকে মানে ব্যবসা ধরায় দেওয়ার জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করে।
হ্যাঁ,
আমরা তো আরে ভাই একজন বাংলাদেশে আসছে যতটা পারে হিংসা করে, কিন্তু এরা খুবই সাপোর্টিভ ওদের নিজেদের ক্ষেত্রে।
এখানে বিভিন্ন ধরনের তেল আছে।
খেজুর খুব ভালো খেজুর।
ওকে গ্রেট, খেজুর আছে, বিস্কিট থেকে শুরু করে অনেক কিছু।
এখানে তিল খাইছেন আপনি এখনো?
হ্যাঁ
তিলের এটা খাইছেন?
না,
এটা তিলের খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, এদিকে হাই, সেই হচ্ছে ক্যাশ কাউন্টার, খুবই সুন্দর। ওইদিকে যদি আপনাদেরকে দেখাই, এদিকে হচ্ছে আপনার ফিশ, তারপরে মিল্ক, যত টাইপের জিনিসপত্র আছে এখানে আছে ফ্রিজে। তারপরে এখানে পানি টানি আছে। এদিকে প্রয়োজনীয় আইটেমস যেগুলো আছে, যে ফুটবল খেলার বল, হুইল পাউডার, পানির বড় বড় জার, এখানে আছে কম্বল। ও এদিকে অনেক বড়, এইদিকে হচ্ছে ওয়ালমেট, টিস্যু, তারপর সিরামিক্স আইটেম, এদিকে আপনার ফ্যান, বাচ্চাদের খেলনার জিনিস, মানে এক কথায় বিশাল বড়। সো আপনি ইউগান্ডাতে যে কোনো শহরে যান, যে কোনো এলাকাতে যান, আপনার ইন্ডিয়ানসদের সাথে দেখা হবেই। আমার প্রচুর ইন্ডিয়ানসদের সাথে দেখা হয়েছে। এখানে বড় বড় প্যাক আছে এগুলা, কি জানি ব্র্যাভো। সো এরা এখানে অনেক বড় লার্জ স্কেলে বিজনেস করতেছে। সো বিজনেস না থাকলে তো আর এরা এত কিছু করতো না, তাই না? এই যে দেখেন আইসক্রিম টাইসক্রিম যা আছে। সো কি কি নিলেন?
আর এমনি টুকটাক জিনিস আর একটু খেজুর নিলাম ভাইয়ের জন্য, ভাই বেড়াতে আসছে, মেহমানদারি তো করাতে পারিনি ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন ভাই তো এগুলো পছন্দ করে না, স্পেশাল মেহমানদারি তো এটা।
এগুলা আমি কিন্তু দেখাই নাই ক্যামেরাতে, এখন আপনি দেখাইছেন বিদায় দেখাইতেছি।
আচ্ছা
এই যে দেখেন, এখানকার ইউগান্ডানরা হচ্ছে সিগারেট খায় না, তাই না?
হ্যাঁ, আপনি যদি মদ খান তাহলে আপনার জন্য উগান্ডা না, কারণ আপনি যদি মদ খান আর উগান্ডাতে আসেন আপনার লাইফ শেষ। এটা খেতে খেতে খাইতে খাইতে, কারণ ফ্রি।
কারণ খাইতে খাইতে একবার
সো যারা অ্যালকোহল নেন অবশ্যই আমি বলবো প্লিজ এখানে এসেন না, আপনার জীবনটা শেষ হবে, পরিবারটা শেষ হয়ে যাবে।
এখানে হচ্ছে পানির চাইতে মানে অ্যালকোহলের দাম কম।
কম, হ্যাঁ অনেক কম।
ওকে,
দেখেন মাত্র 36,000 টাকা, তার মানে 1,000 টাকা এটা তো ওই হ্যাঁ হ্যাঁ $10 মানে 1200-1300 টাকা, বাংলাদেশে 10-15 হাজার টাকা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।